আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমাদের চট্টগ্রাম এবং মেইন ব্রাঞ্চে দুইটা আইটেমের একদম ফুল মানে অফার চলতেছে। তার মধ্যে আমি জাস্ট যারা সকাল থেকে আছেন এবং যারা কিনবেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, একটু দেখেন বুটিক্সের কাজ, মানে গলায় কাজ, পিওর ওড়না, যেটা রেট আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। লাইভটা একটু শেয়ার করে দিবেন। এগুলা আসলে যারা কোয়ালিটি চিনে, যারা খুব স্ট্যান্ডার্ড মার্কেট, আমি বলবো হ্যাঁ পাঠান বাজারের সাথে আছেন এবং থাকবেন, কারণ চিনলে মার্কেট পাওয়া যায় না। কি দিছি কি এটা কথা না, এটার অ্যান্সার দিবেন আপনারা, ফিডব্যাক দিবেন আপনারা যে না Pathan Bazar টাকা হিসাবে কি দিছে। অরিজিনাল পিওর ওড়না, যেটা আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আজকে। সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar মাস্টার। এবং আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চে আমরা একদম র্যান্ডম দিচ্ছি, রাত নয়টা পর্যন্ত আছি। স্টক হচ্ছে হিউজ হিউজ পরিমাণ স্টক। আপনাদেরকে বলবো মানে যদি সুযোগ হয় তাহলে সরাসরি চলে আসেন, অথবা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ ইউজ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেন। এই জমজম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
ইনশাল্লাহ লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আপনার ফ্রেন্ডস, আপনার ফ্রেন্ড লিস্টে যদি লোক থাকে, তারা যদি যে না কেনাকাটা করুক, আপনার দ্বারা যদি ফিফটি টাকাও সেভ হয়, এটা অনেক বড় একটা কিছু। একটু চওড়াটা দেখেন কত বড় চওড়া, লংটা দেখেন, মানে সাইজ কিন্তু ছোট না। এবং সব থেকে বড় কথা সালোয়ারটা একটু দেখেন, এই যে কটন না, মাত্র কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে লস প্রোডাক্ট ভাই, একদম লসের প্রোডাক্ট, একদম লসের প্রোডাক্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ। যত ইচ্ছা আপনারা নিয়ে নেবেন, এটা কিন্তু থাকবে না। এরপরে যদি আমরা ছয়শো টাকা করে দেন, এই সেম কোয়ালিটি হয়তো আমরা দিতে পারবো না। এক একটা সালোয়ারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ভাই লুঙ্গিগুলোর কি রং গ্যারান্টি আছে? হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই। লুঙ্গি আমাদের সব থেকে বেস্ট কোয়ালিটি মানের হচ্ছে লুঙ্গি আলহামদুলিল্লাহ। একটু দেখেন, যেটা রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার পরে আমরা কাজের প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ। আমাদের আজকে সোমবার, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। একটু দেখেন, আর যারা অনলাইনে নেন আমি বলবো চেক করে নেবেন ইনশাআল্লাহ। চিটাগাং ব্রাঞ্চে আছে বোন, চিটাগাং ব্রাঞ্চে আছে, এটা একটু দেখেন। এটা হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু দেখেন। এটা হচ্ছে রিপেয়ারের আমাদের বডি, ফুল গলায় কাজ, কাজের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং, একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং। যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি?
মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিসও চাইলে আপনি নিতে পারবেন, এক পিসও চাইলে আপনারা নিতে পারবেন। একটু কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এটা এক হাজার বারোশো টাকা হোলসেল বিক্রি হয়। যারা মার্কেট থেকে কেনাকাটা করে তারা জানে এটা এক হাজার বারোশো টাকা হোলসেল বিক্রি হয়। আমরা এটাই দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অনলি ফাইভ ফিফটি টাকা করে দিচ্ছি ইনশাআল্লাহ। একটু দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি ফাইভ ফিফটি টাকা করে। জমজম দেখা আছে, সাড়ে পাঁচশো টাকার আরো আছে, দেখাবো আমরা। কে কোথায় থেকে দেখতেছেন? কাজী টাওয়ার, হ্যাঁ বগুড়া থেকে দেখতেছি সুজন কুমার। এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে আপনাদেরকে আমি বলবো যে সরাসরি এসে যদি না দেখেন তাহলে ভাই বুঝবেন না। মাত্র ফাইভ ফিফটি টাকা করে অনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এগুলোর কাপড়, এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি আপনারা যদি ধরে ধরবেন ভাই, এগুলো সবই তো কটন ওড়না বোন। এটা দেখেন একদম ডিফারেন্ট এবং ইউনিক একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি ফাইভ ফিফটি টাকা। ওকে দেখেন মাত্র
পাঁচশো পঞ্চাশ।
একদম সিঙ্গেল পিস পারচেজ করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, কোয়ালিটিও বেস্ট আলহামদুলিল্লাহ। সত্তর হাজি মেনশন, ফেরিবাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে। একটু দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ। একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো,
পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এরপরে কাজের কাজের ড্রেসগুলো দেখাবো। চট্টগ্রাম থেকে হচ্ছে শামীম আহমেদ। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ড্রেস কালেকশন করতে পারবেন। এই যে এটা আবার বডি কাজ কটন ওড়না, বডি কাজ কটন ওড়না, যেটা হচ্ছে ফাইভ ফিফটি টাকা করে দিচ্ছি, অনলি
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। একটু দেখেন কটন ওড়না, ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ একদম পিওর ওড়না দেখেন, পিওর লাভাররা কোথায়, সব খালি শেষ হয়ে যায়। এগুলো থাকবে কেমনে? মাশাআল্লাহ অনেক সুন্দর ফরিদ ভাই, এগুলো থাকবে কেমনে ভাই? পিওর ওড়নার মাল যদি সাড়ে পাঁচশো টাকা করে পাই কিভাবে থাকবে তো বলেন তো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।